Audio Jungle.
নমস্কার, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কামিকা একাদশী, একাদশী শুভেচ্ছা সকলকে, বড় ছোট সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজ হচ্ছে সোমবার, তো সোমবারে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমাদের বাঙালিদের। তো শ্রাবণ মাসের সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আজকে খুবই ভালো দিন, একাদশী, আবার সোমবার পড়েছে, তো সেই জন্য ভগবানকে আমি সকালে দুপুরে ভোগ লাগিয়ে তারপরে গিয়েছিলাম শিব ঠাকুরকে জল চড়াতে মন্দিরে। এক্ষুনি ঘরে এলাম। তো এবার গোপালদের শয়ন দিয়ে দেবো, কারণ 1:30 বেজে গিয়েছে। আর আপনাদেরকেও শেয়ার করব আজকে কামিকা একাদশী, কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। তো চলুন আর শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, তো চলুন আমরা জেনে নিই কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী এটা। তো এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, সবিস্তারে আমাকে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি তোমাকে এখন সে কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তবৎসল নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা বা কে? এই ব্রতের বিধি বা কিরকম? আর এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয়? সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে তা আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদিতে যে তীর্থ দর্শনের সমস্ত ফল, সেটা একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। একাদশী ব্রত করে আমরা সাধারণ মানুষরা বেশিরভাগ রাত্রি জাগরণ করতে পারি না। যারা যারা হচ্ছেন মহারাজ, যারা ব্রহ্মচারী, তারা করেন, রাত্রি জাগরণ করেন। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হয় না। কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। কেশব প্রিয়া মানে ভগবানের প্রিয় হচ্ছেন ভগবানের প্রিয় বৃন্দা দেবী মানে তুলসী। তুলসী মহারানীর একটা পত্র যদি আমরা ভগবানকে চন্দন দিয়ে ভগবানের চরণে অর্পণ করি, ভগবান খুব সন্তুষ্ট হয়। আর যেমন পদ্মের পাতায় জল দিলে সেটা কি হয়, কখনো পদ্মের পাতায় থাকে না, সেটা গড়িয়ে কিন্তু নিচে পড়ে যায়। ঠিক তেমনই আমরা যদি ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করি তাহলে ভগবান খুব সন্তুষ্ট হন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হয়, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। তাহলে আপনারা বেশি বেশি করে আমাদের উচিত ভগবানের সেবা করা, ভগবানের কর্ম করা, বৃন্দা দেবীকে দর্শন করা। তাই বলে এটা ভাবা উচিত নয় যে আমি বেশি বেশি পাপ করবো আর বৃন্দা দেবীকে দর্শন করবো, এটা কিন্তু ভাবলে আমাদের চরম ভুল হবে, এটা ভাবা কিন্তু উচিত নয়। তুলসীকে প্রত্যহ দর্শন করার ফলে সমস্ত পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহও পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিঞ্চন করলেও যমও তার কাছে আসতে ভয় পায়। বৃন্দাদেবী তুলসী মহারানীকে যখন জলসিঞ্চন করা হয় তার কাছে যমরাজ আসতেও ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। যখনই আমরা ভগবানের চরণে চন্দন দিয়ে তুলসী পত্র অর্পণ করব তখন আমাদের ভগবত ভক্তির উদয় হবে। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। জয় বৃন্দাদেবী। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। আজকে অবশ্যই অবশ্যই করে যারা পারবেন তারা অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। যখন ভগবানকে দীপদান করা হয় তার যে পুণ্য সেটা চিত্রগুপ্তও করতে পারে না হিসাব, আর তার পিতৃপুরুষেরাও কিন্তু সবাই খুব তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপূর্ণ ফলদায়ী এই ব্রত পালন করবেন, এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ করবে, শ্রবণ করবেন, তিনি সমস্ত রকম সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গৌর ভক্তবৃন্দ। তো বন্ধুরা, কামিকা একাদশীর মাহাত্ম্যটা কিন্তু খুব সুন্দর। আপনারা বেশি বেশি করে ভগবানকে পূজা করবেন, বৃন্দাদেবীকে জলসিঞ্চন করবেন, বৃন্দাদেবীকে দর্শন করবেন, বৃন্দাদেবীকে স্পর্শ করবেন। তো এই একাদশীর মাহাত্ম্য হচ্ছে কাল সকাল 5টা 4 থেকে 7টা 8 পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পালন করে নেবেন। এইবারের পালনের সময়টা খুব সীমিত, কখনো কখনো 5-6 মিনিট থাকে পালন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।